আসসালামু আলাইকুম। অনেকদিন পর চলে আসলাম আপনাদের জন্য আর একটা নতুন রেসিপি নিয়ে। শীত চলে এসেছে, pitha খাবো না তা কি করে হয়? তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। প্রথমে আমি চাল ভিজিয়ে রেখেছিলাম পাঁচ থেকে ছয় ঘন্টার জন্য, সেটা সুন্দরভাবে ধুয়ে ছেঁকে নিয়েছি। এবার আমি পিঠার পুরটা তৈরি করার জন্য কিছু নারকেল কুড়িয়ে নিয়েছি। কোরানো নারকেল দিয়েই তৈরি হবে পিঠার ভিতরের পুর। আর এই পুরটা খুব সহজ, যেভাবে আমরা নারকেলের নাড়ু বানাই সেভাবে এই পুরটা তৈরি করব। তো সেজন্য আমি নিয়ে নিব খেজুর গুড়। খেজুর গুড়গুলো একটু কেটে নিচ্ছি যাতে সহজে এটা পুরটা তৈরি করার জন্য রেডি হয়ে যায়। এবারে আমি নারকেলগুলো আর খেজুর গুড়গুলো দিয়ে দিলাম একটা কড়াইয়ে, দিয়ে এটাকে নাড়তে হবে। ইনস্ট্যান্ট এখানে নাড়তেই হবে। আমি এখানে সামান্য নারকেলের পানি অ্যাড করলাম যাতে গুড়টা ভালোভাবে নারকেলের সঙ্গে মিশে যায় সেজন্য। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমার নারকেলের পুরটা প্রায় রেডি হয়ে গেছে। আমি এবার এটাকে নামিয়ে ফেলবো। এটাকে খুব শুকনো করার দরকার নাই, আমি যেমনটা দেখাচ্ছি ঠিক এমনটা করলেই হবে। আমার নারকেলের পুরটা রেডি হয়ে গেছে। এবারে আমি আটার ডোটা বানানোর জন্য পানিতে দিয়ে দিলাম এক চিমটি লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে চালের আটা। এখানে আমি ভেজা চালের আটা ব্যবহার করেছি, আপনারা চাইলে বাজার থেকে কেনা শুকনো চালের আটাও ব্যবহার করতে পারেন। এবার নেড়ে চেড়ে একটা আটার ডো তৈরি করে নিতে হবে। স্বাভাবিকভাবে আমরা যেমনটা বাসায় বানাই ঠিক এভাবে একটা do do তৈরি করে নিয়েছি রুটির মতো। এবার আমি একটা ট্রেতে তেল দিয়ে নিলাম, যেহেতু এটা তেল দিয়ে মথে নিতে হবে এবং এটাতে আমি স্টিম করব, সেজন্য এটাতে একটু তেল মাখিয়ে রাখলাম, আমার কাজটা একটু সহজ হবে সেজন্য। এবারে আমি আটার ডোটাকে এই ট্রের মধ্যে তেল মাখিয়ে নিয়েছি, এখানে আমি মথে নিব। এটাকে যত বেশি ভালোভাবে মথে নেওয়া যাবে পিঠার টেক্সচারটা ততই সুন্দর হবে এবং সফট হবে। চেষ্টা করতে হবে একটু সময় নিয়ে এটাকে মথে নিতে। আমি মথে নেওয়া হয়ে গেছে। আমি এখন এগুলোকে সমান ভাগে ভাগ করব। সমান ভাগে ভাগ করে নিলে পিঠার সাইজগুলো সব একই রকম হবে, ছোট বড় হবে না, দেখতে সুন্দর লাগবে। আর যেটা দেখতে সুন্দর হয় সেটা খেতেও ভালো লাগে। এবার পিঠার বানানোর জন্য খুব ভালো করে একটু লক্ষ্য করুন, আমি হাত দিয়ে বাটির মতো একটু তৈরি করে নিচ্ছি।
বাটির মতো তৈরি করে নিতে হবে। খুব বেশি পাতলা না, খুব বেশি মোটা না। আমি থিকনেসটাও দেখিয়ে দিচ্ছি। এবার আমার তৈরি করে রাখা পুর এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে সিল করে দিতে হবে, মুখটাকে ভালোভাবে বন্ধ করে দিতে হবে। দিয়ে এটাকে হাত দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে রাউন্ড শেপ দিতে হবে। দিয়ে আমি যে চালটা ভিজে রেখেছিলাম আগে দেখিয়ে দিয়েছি, সেটার মধ্যে একটু গড়িয়ে নিলেই হবে। খুব বেশি চাপাচাপির দরকার নেই, চালটা একটু চেপে চেপে লাগানোর দরকার নেই, হালকা হাতে একটু চালটা লাগিয়ে নিলেই হবে, একটু গড়িয়ে নিলেই হবে। এভাবে সবগুলো pitha একে একে আমি বানিয়ে নিব। আমার সবগুলো pitha বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি যে স্টিম করব সেজন্য আমি রাইস কুকারের যে ডিশ থাকে সেখানে আমি পানি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে বড় কোনো ফ্রাই প্যান, হাঁড়ি, বিভিন্ন জিনিস ইউজ করতে পারেন। আমি যেহেতু রাইস কুকারে কমফোর্টেবল সেজন্য আমি রাইস কুকারে দিয়ে দিলাম, যাতে স্টিম করা আমার জন্য খুব সহজ হয়। পিঠার সৌন্দর্য বাড়ানোর জন্য আপনারা চাইলে এখানে ফুড কালার ইউজ করতে পারেন, বা হচ্ছে বাসায় যে হলুদ থাকে সেটা ইউজ করতে পারেন। একটু পানি দিয়ে গুলে দিয়ে দিলেই হয়ে যাবে। আমি সবগুলোতে দিলাম না, যেহেতু বাচ্চারা আছে। এটা আসলে অপশনাল, দেখতে সুন্দর লাগবে সেজন্যই দিয়েছি। আপনারা চাইলে স্কিপও করতে পারেন। আমি দশ মিনিটের মতো স্টিম করে নিয়েছি। নেওয়ার পরে আমার পিঠাটা একদম রেডি। সঙ্গে সঙ্গে আমি নামিয়ে নিয়েছি। এটাকে ঠান্ডা করার দরকার নাই, ঠান্ডা করলে খেতে ভালো লাগবে না। আমি একটু কেটে দেখিয়ে দিব। ভেতরে যে পুরটা আমি দিয়েছিলাম সেটা এত সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে এবং খেতে এত ভালো লাগছে যে আপনারা এটা না বানিয়ে খেলে বুঝতে পারবেন না।